Hello everyone, it's me Pollobi Poly. Welcome back to my another vlog. তো এখন বেজে গেছে সকাল 9টা, আর আজকে আমি হচ্ছে 8টার সময় ঘুম থেকে উঠেছি। আমার আসলে উইন্টারে উঠতে একটু দেরি হয়ে যায়, বাট আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, কারণ আজকে হচ্ছে আমার reception এর ইনভাইট আছে। তো এখন আমি কি করব, এখন হচ্ছে একটু ম্যাগি করে তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে নিব, তারপরে হচ্ছে একটু skin care করব। আমি আজকে কোন ড্রেসটা পরবো এখনও ডিসাইড করতে পারিনি, তোমাদেরকে দেখাচ্ছি যে আমার অপশানে কোন দুইটা ড্রেস আছে। তো চলো আগে ব্রেকফাস্টটা তৈরি করে নিই। ম্যাগি তৈরি করার সব কিছু আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম, মানে ঝাল পেঁয়াজ সব আগে থেকে কেটে রেখেছি। এখন জাস্ট সেদ্ধ করা হয়ে গেলে আমি এটা হচ্ছে ভালো করে কুক করে নিব। আর এভাবে খেতে আমার কাছে অনেক দারুণ লাগে, তো এখন আমি খাবো। আমার ব্রেকফাস্ট কমপ্লিট, এখন আমি একটু skin care করব। আসলে এই দুই দিন গায়ে হলুদ আর বিয়েতে এত বেশি আমার স্কিনের ওপরে প্রেশার পড়েছে, তোমরা তো জানোই একটা বিয়ে মানে এত এত সাজুগুজু করা, আর এমনিতে উইন্টার অনেক বেশি ড্রাই স্কিন হয়ে যায় আমাদের। তো আমি আজকে ভাবলাম যে সারাদিন অনেক সময় পাবো, একটু skin care করে নেই। এমনিতে reception হচ্ছে তোমার রাতের বেলা, তো আর আজকে আমার রান্নারও তেমন কোনো ঝামেলা নেই, খাবার আছে, ওগুলো গরম করলেই জাস্ট হয়ে যাবে। তো এখন আমি একটা ফেস প্যাক ইউজ করব, চলো তোমাদের একটু দেখাই। তো এটা হচ্ছে একটা থানাকা ফেস প্যাক। তোমরা এই ফেস প্যাকটা চিনো কিনা জানি না, বাট এটা হচ্ছে এখন অনেক বেশি ভাইরাল একটা ফেস প্যাক। এটা না একদম তোমার ম্যাজিকের মতো কাজ করে, একদম ইনস্ট্যান্ট একটা গ্লো দেয়। দেখো এটা হচ্ছে তোমার অরিজিনাল চন্দনের একটা ফেস প্যাক। তো এটা হচ্ছে আমি এখন ইউজ করব, দেন তোমাদের সাথে একটা রিভিউ শেয়ার করব। এটার ভেতরে এরকম থাকবে, আমি এটা আগেও কয়েকবার ইউজ করেছি, ইভেন এটা অনেক ভালো রেজাল্ট দেয়। তো এরকম হবে। এবার হচ্ছে তোমাদের একটা ওয়াটার দিয়ে হচ্ছে মিক্স করে নিতে হবে, হ্যাঁ ভালো করে মিক্স করে নিতে হবে। আর তোমরা চাইলে কিন্তু গোলাপ জল অথবা তোমার নর্মাল জলও ইউজ করতে পারো। তো আমি এখানে হচ্ছে এমনি জল ইউজ করেছি, এই যে দেখো। এখন এটা ভালো করে মুখে অ্যাপ্লাই করব, দেন এটা হচ্ছে ড্রাই হওয়া পর্যন্ত মুখে রেখে দিব। তো আমি এইখানে আমার যতটুকু লাগবে ততটুকুই হচ্ছে তোমার মিক্স করে নিয়েছি। তোমরা চাইলে আরও কিন্তু পুরো করে দিতে পারো মুখে, সেক্ষেত্রে আরও ভালো রেজাল্ট পাবে। তো এটা আমি ভালো করে মুখে আগে অ্যাপ্লাই করি।
আমার সম্পূর্ণ মুখে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এখন একটু ড্রাই হওয়া পর্যন্ত ওয়েট করব। আর এটা কিন্তু ভালোভাবে ড্রাই হওয়ার পরেই হচ্ছে ওয়াশ করতে হবে। আর ততক্ষণে আমি আমার বাকি কাজগুলো করতে থাকবো, তারপরে হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি আমার নোটিফিকেশনগুলো চেক করছিলাম সকাল থেকে, যেটা একদমই করা হয়নি। এরপর হচ্ছে আমি আমার কিছু ড্রেস গুছিয়ে রাখছিলাম। আর দেখো তোমরা কাজ করতে করতে কিন্তু পুরোটা ড্রাই হয়ে গেছে। এখন আমি ভালো করে মুখটা আগে ওয়াশ করে আসি, দেন তোমাদের দেখাচ্ছি। হ্যালো, তো দেখো আমার স্কিন কতটা গ্লো করছে। মানে আমি কিন্তু এখনো মুখে কিছুই ইউজ করি নাই। আর তোমাদের একটা কথা বলে দিই, তোমরা যদি কোনো প্রকার ফেস প্যাক ইউজ করো অবশ্যই তোমরা ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করবে। আমি একটু পরে করে দিব। ভাবলাম যে তোমাদের ফার্স্ট একটু আমার র স্কিনটা দেখাই। আর আমার মুখে কিন্তু অনেক পিম্পলের স্পট আছে। এটা কিন্তু তোমার আমি যত বেশি ফেস প্যাক ইউজ করবো আস্তে আস্তে হচ্ছে তোমার স্পটগুলো হালকা হবে। তো তোমাদের যাদের এরকম স্পট আছে তোমরা কিন্তু ফেস প্যাক ইউজ করতে পারো। থানাকা ফেস প্যাকটা খুবই ভালো। আর চলো এবার হচ্ছে আজকে আমি কোন ড্রেসটা পরবো তোমাদের দেখাই। তো ফার্স্টে আমি ভেবেছিলাম একটা লেহেঙ্গা পরবো, দেন আমি ভাবলাম যে লেহেঙ্গা পরবো না, এই ড্রেসটা পরবো। তো আমি না আসলে ডিসাইড করতে পারছি না যে কোনটা পরবো, এই ড্রেসটা পরবো নাকি হচ্ছে লেহেঙ্গা পরবো। বাট লেহেঙ্গা অনেক হেভি হয়ে যায়, এই জন্য হচ্ছে ভাবলাম হালকার ভিতরে এই ড্রেসটা পরবো। তো দেখা হচ্ছে একবারে হচ্ছে রেডি হওয়ার পরে, দেন আমি তাড়াতাড়ি তোমাদের সাথে আবার ফিরে আসছি। রেডি হয়ে একবারেই চলে গেছিলাম reception এর ভেন্যুতে। আর যাওয়ার পরেই আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছিল। কেন খারাপ হয়ে গেছিল তোমাদেরকে আগে সেটা একটু ক্লিয়ার করি। অ্যাকচুয়ালি আমার পৌঁছানোর কথা ছিল 7টার সময়, বাট আমার রেডি হতে হতে বেজে গেছিল 8টা। এরপরে আমি পৌঁছিয়েছিলাম 9টার সময়। তো যেয়ে দেখি অলরেডি মেইন প্রোগ্রামটাই শেষ হয়ে গেছে। এখানে যাওয়ার পরে ব্রাইড মানে আপু অনেক বকাবকি করছিল, এরপর শশী আপু অনেক বকাবকি করেছিল। আর এই হচ্ছে আজকের ব্রাইড, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এরপরে হচ্ছে তোমার মেইন প্রোগ্রাম তো শেষই, তোমাদের আগেই বলেছি। তো এটা নিয়ে এত বেশি গিলটি হচ্ছিল যে মাঝে মধ্যে এমন যে কেন হয়ে যায়, আর একটু যদি আগে আসতে পারতাম। আর সব থেকে বেশি খারাপ লাগছিল যে এখন অল্প টাইমের জন্য এত সাজুগুজু করে আসলাম, জাস্ট খেয়েই চলে যাব। তো কি আর করার, মাঝে মধ্যে এরকম হয়েই যায়। তো এরপরে হচ্ছে এখানে বসে একটু কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। আর আজকে আমি যে সুন্দর ড্রেসটা পরেছি এটা আমি নিয়েছিলাম এসপ্লানেড থেকে। অনেক দিন হয়ে গেছে বাট এখনও পরা হয়নি, তাই ভাবলাম reception এই পরি। আর এই ড্রেসটা এত বেশি সুন্দর, এটার কালারটা আমার সব থেকে বেশি ভালো লাগে। আর এটার প্রাইস পড়েছিল মেবি 850 রুপির মতো। তো কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই কিন্তু জানিও। আর আজকে লুকে আমাকে কেমন লাগছে সেটাও জানিও। আর তোমরা হয়তো ভাববে যে দিদি তুমি একা একাই সব বিয়ে খেয়ে বেড়াচ্ছ, বাট আমি কিন্তু একা যাইনি।
আমি সব দিনই তোমাদের দাদাভাইকেও নিয়ে গেছিলাম, বাট ওর সাথে আমার তেমন একটা ভিডিও করা হয়নি। তো এই যে তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এখন আমরা চলে যাচ্ছিলাম খাওয়ার জন্য। এটাই মেবি লাস্ট টেবিল ছিল, তার মানে বুঝতে পারছো তো, রেডি হতে যদি আর একটু লেট হতো তাহলে কিন্তু খাবারটাও পেতাম না। যাই হোক, এরপরে হচ্ছে আমরা বসে পড়েছিলাম খাওয়ার জন্য। আর এই হচ্ছে শশী আপু আর তার হাজব্যান্ড, আর এখানে হচ্ছে তোমাদের দাদাভাই ছিল। আমরা চারজন একসাথে বসেছিলাম। এরপরে খাবারের জন্য ওয়েট করছিলাম। আর আমার জন্য একটু প্রবলেম হয়ে গেছে, কারণ আমি হচ্ছে মাটন খাই না। তো এখানে হচ্ছে মাটন ছিল আর চিকেনও ছিল, যদিও মাটন আমি খাইনি, পরে জাস্ট চিকেনটাই খেয়েছিলাম। আর বিয়ে বাড়ি আমার সব থেকে বেশি খেতে মজা লাগে হচ্ছে ক্ষীর বলো, ফিন্নি বা জর্দা ভাত, এগুলোই। তো এরপরে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা সব ছোট ভাইদের সাথে একটা ছবি তুললাম। আর এখন চলে যাব বাড়িতে। তো এই ছিল আজকের ব্লগ। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদেরও কি এমন লেট হয়ে যায় আমার মতো, সেটাও কিন্তু অবশ্যই জানাবে। তো চলো আজকের মতো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আরেকটা ব্লগে। Bye bye, thanks for watching.